হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আমার শখের ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বৃষ্টি পেয়েছে মানে আমার বাচ্চাগুলো একদম ফুলে ফেপে আনন্দেই উঠেছে, তাই সেই মুহূর্তটা তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। আর এতক্ষণে তোমরা নিশ্চয়ই চিনতে পেরে গেছো, এটি একটি আমার গন্ধরাজ লেবু গাছ। আর শুধু গন্ধরাজ লেবু গাছ না, এর কত ফল ধরেছে এই ছোট্ট একটা ছাদ বাগানের গাছে। আর কিভাবে এত ফল ধরাতে পারলাম সেটাই তোমাদের সামনে আজকে আমি ছোট করে তুলে ধরবো। আর মাঝখানে একটা বলে রাখি, তোমাদের যদি এই ভিডিও বা ছাদ বাগানে যে কোনো ভিডিও উপকারে লাগে, আমাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমি ছাদ বাগানতে যদি এত এত ফল উঠাতে পারি, তোমরাও নিশ্চয়ই চেষ্টা করলে পারবে। আর আমি কিভাবে এত ফল পাচ্ছি তাহলে তোমাদের সামনে একটু বলি। লেবু গাছে কিন্তু সবসময় কিন্তু বেশি পরিচর্যা লাগে না, যত বেশি পরিচর্যা করবে তত কিন্তু ফল পাবে না। আর যত একে কষ্ট দেবে তত তাড়াতাড়ি ও কিন্তু ফল ফুল দিয়ে ভরিয়ে উঠবে। আর লেবু গাছে কিন্তু কম জল দেবে, যতক্ষণে ফুল না দিচ্ছে কম জল দেবে তত কিন্তু বেশি ফুল চলে আসবে। আর বেশি জল দিলে কিন্তু ফুল আসবে না। আর যখন ফুল থেকে ফলে পরিণত হবে তখন থেকে কিন্তু পরিচর্যা শুরু করবে। আমি মাসে একবার মিক্স খাবার দিই আর সপ্তাহে একদিন করে লিকুইড খাবার দিই। লিকুইড খাবার মানে তো তোমরা সবাই জেনে গেছো যে সবজি পচার যে জলটা আছে সেটা কিন্তু আমি গাছে সপ্তাহে একদিন দিই। আর যখন হচ্ছে মানে আর কি ফুল ধরেনি তার আগে কিন্তু মাসে একবার খাবারটা দিয়ে নিই, দিয়ে কিন্তু অল্প অল্প জল দিতে থাকি যাতে গাছটা না মারা যায়। আর গাছটা মারা যাওয়ার মতন যখনই হয় তখনই কিন্তু জল দিলে বেশি পরিমাণে আর কি ফুল দেয়, তখন গাছ কিন্তু ভয় পেয়ে যায় যে আমি এখন তাহলে মরে যাব। তখন কিন্তু ভয়ে ফুল দিতে শুরু করে, বংশবিস্তার শুরু করে। আর তখনই কিন্তু আমরা কিন্তু এত ফুল ফল পেয়ে থাকি। আমার কথা বিশ্বাস না হলে তোমরাও কিন্তু আমার মতন ট্রাই করে দেখতে পারো যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। আর আমার এই গাছটিতে কিছু না হলেও 35 থেকে 40 পিস আপনার লেবু হয়েছে। আর এখনও কিছু ফুল ধরে আছে, আবার ফল নতুন করে আসছে। আমার ছাদ বাগানের ভিডিওগুলো কোন কোন বন্ধুর বা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। দেখতেই পাচ্ছ আমার গাছটি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে আর কত সুন্দর লাগছে বলেন। আর পেকেছেও কিছু, আর আজকে কিছু উঠিয়ে ফেলবো আর ছোট ছোটোগুলো বড় হতে দেব, আর না হলে সবাই একসাথে বড় হতে পারবে না। এখনও কিছু নতুন ফুল আসছে, আশা করি সামনে এর থেকেও বেশি আরও আমি লেবু ধরিয়ে দেখাতে পারবো। আর আপনাদের সামনে তো আমি তুলে ধরেছিলামই আমার গাছটির লেবুর ভারে ডালই ভেঙে গেছিলো, সেই ডালটিকে কিন্তু আমি কলম বাঁধার মতন করে কিন্তু বেঁধে রেখেছি, তাতে দেখতে পাচ্ছি সাকসেস হয়েছি। তাহলে এখানেই রাখছি।